So yup guys, welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving 3D। All right, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, থাম্বনেল আর টাইটেল দেখে যে আজকে আমরা মনস্টার কারের বিষয়ে কথা বলবো। আর তোমাদেরও বলবো তোমরা কী করে এইসব মনস্টার কার আনতে পারো। আর এই মনস্টার কারগুলো নর্মাল গাড়ির থেকে প্রচুর পাওয়ারফুল, এইসব গাড়ির থেকে তো হাজার গুণ বেশি পাওয়ার। তো এইসব গাড়িকে আমি উড়িয়ে দেবো। দাঁড়াও, এইসব গাড়ি এখানে কী করছে ভাই? আমার আজকে মনস্টার কার নিয়ে খেলবো, আর তোর এখানে পেঁয়াজি করছিস, জেনে ভাই উড়ে যা। তো এইসব গাড়ি ভাই চ্যানকা গাড়ি ভাই আমার সামনে এসে মনস্টার কার নিয়ে খেলবো আজকে। আর তো আজকে তোমাদের বলবো তোমরা কী করে এইসব মনস্টার কার আনতে পারবে, আর কেজিএফের রকির যে বাইকটা ছিল এই বাইকটাও কী করে আনতে পারবে। দেখতে পাচ্ছি আমরা বাইকটাও নিয়ে এসেছি। তো সব ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও দেখতে লাইক দিয়ে দেবেন। তো ভিডিও স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমরা যদি বলি টারজেন কার থেকে আমরা শুরু করবো। আর ভাই কী লাগছে দেখো ভাই, থারটা সব থেকে ডেডলি কার বলতে পারো এখানের মধ্যে মনস্টার। তো ঠিক আছে, আমরা ভিডিও প্রথমে বলতে থাকি এক এক করে। তো এইটা হচ্ছে টারজেন কার। টারজেন কারটা আনার জন্য তোমাদের ফার্স্ট যে চিট কোডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে 0 আর 300। এটা যদি ইউজ করো তাহলে তোমাদের ভাই টারজেন মনস্টার লেভেলে চলে আসবে, ভাই মনস্টার কার চলে আসবে, টারজেন মনস্টার। তো ভাই টারজেন তোমরা যদি নর্মাল আনতে চাও তাহলে 300, আর যদি এমনি মনস্টার টাইপের আনতে চাও তাহলে চিট কোড 0300। তো এটাই। তো ভাই লেভেলই আলাদা। এই গাড়িটা তোমরা চালালে, এইসব গাড়িগুলো তোমরা চালালেই বুঝতে পারবে কী লেভেলের পাওয়ার আছে ভাই, উল্টাবেই না। তো নেক্সট যে গাড়িটা আনবো সেটা হচ্ছে ভাই ফরচুনার মনস্টার কারের মনস্টার ফরচুনার। তো মনস্টার ফরচুনার ভাই আসতেই উড়ে চলে গেছে। তো ভাই কোথায় গেল মনস্টার ফরচুনারটা? আরে यार এই মাত্র ভাই প্রচুর জোরে এলো আর উড়ে উড়ে চলে গেল কেমন। ওকে তো পিছনে পড়ে গেছে। তো দেখো গাইস মনস্টার ফরচুনারটা ভাই একবার সাইজটা দেখো গাইস, এ দেখো, আরে यार উড়ে যাচ্ছে কেন অটোমেটিক্যালি। তো এই দেখো মনস্টার ফরচুনার সাইজটা একবার জাস্ট দেখো তোমরা ভাই, বিশাল বড় এটা, মানে আমার হাইট দেখো আর গাড়িটার হাইট দেখো। তো ঠিক আছে, এইটা ভাই খাতারনাক লাইফের গাড়ি আছে। তো এইবারে তোমাদের বলি যে তোমরা পরের যে গাড়িটা আনতে পারবে তার চিট কোড। তো পরের গাড়িটা আমরা আনবো সেটা হচ্ছে ভাই থারটাই নিয়ে আসি। ভাই থারটা ভাই হেভি লাগছে দেখে। তো ঠিক আছে থারটাই নিয়ে আসি। তো থার আনার জন্য তোমাদের 09090 ডায়াল করতে হবে, আর চলে আসবে তোমাদের থার। ভাই থারের মনস্টার লেভেলের কার, থার মনস্টার থার বলতে পারো, মনস্টার থার আলাদাই লেভেলের। থার এমনিতেই কতটা পাওয়ারফুল তোমরা জানোই, মনস্টার হলে তার দেখতেই নেই ভাই, লেভেল পাল্টে দেবে। তো ঠিক আছে, এবারে আমরা আনবো হচ্ছে আমাদের ল্যাম্বরগিনিটা। ল্যাম্বরগিনি আনার জন্য তোমাদের 0700 ডায়াল করতে হবে, আর ল্যাম্বরগিনি চলে আসবে। দেখো এই ল্যাম্বরগিনিটা ভাই উড়ে গেল, কোথায় গেল ল্যাম্বরগিনি? ওকে, তো ল্যাম্বরগিনি চলে এসেছে। আর এরকম তারা ল্যাম্বরগিনিরও ভাই আলাদাই পাওয়ার চলে আসবে। তো ঠিক আছে, আমরা তো সবই তোমাদের দেখালাম, একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে এই আমাদের পুলিশ গাড়িটা, পুলিশ গাড়ির মনস্টার লেভেল আসবে। পুলিশ গাড়িটা যারা ফার্স্টে তোমাদের দেখায় পুলিশ গাড়ির কোনটা, দেখো এইটা হচ্ছে পুলিশ মনস্টার কার ভাই, আলাদাই লেভেলের ভাই, ফুল চর দেখতে দাঁড়িয়ে আছে। তো এইটাকে তোমাদের আনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট একটা ফাঁকা জায়গায় যাবে আর চিট কোড ইউজ করবে হচ্ছে 0100। এটা যদি ইউজ করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে মনস্টার পুলিশ কার। এই গাড়িটাও ভাই খাতারনাক টাইপের গাড়ি আছে, এক তো পুলিশ তার উপরে মনস্টার ভাই, আলাদাই লেভেলের দুটো কম্বিনেশান। তো এই গাড়িটা আনার জন্য তোমাদের চিট করছে 0100। তো সব আমরা দেখিয়ে দিলাম। আর ভাই থার্ডটা ভাই আমার সবথেকে ভালো লাগছে ভাই, তো ওপি লেভেলের থার্ড লাগছে। তো থার্ডেতে ভাই বসে দেখাবো তোমাদের কেমন তারা চালিয়েও দেখাবো আজকে থার্ডটা কেমন তারা চলবে। তো থার্ডে বসে পেরেছি। আরে একটা জিনিস তো আমরা ভুলেই গেছি ভাই, রকি ভাইয়ের ভাই বাইকটা তো আমরা আনিনি, রকি ভাইয়ের বাইকটা তো এনে তোমাদের দেখাতে হবে। তো দেখো এটা হচ্ছে রকি ভাইয়ের বাইক। আর রকি ভাইয়ের বাইক আনার জন্য তোমাদের যে চিট কোডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে অনলি 1। তো 1 যদি চিট কোড ইউজ করো রকি ভাইয়ের বাইক চলে আসবে, দেখতে পাচ্ছ। আছে তোমাদের ভালো করে ফাঁকাতে দেখায়। তো এইখানটা ধরো আমি রকি ভাইয়ের গাড়িটা আনবো, বাইক আনবো সরি। তো বাইকটা আনার জন্য আমাদের চিট কোড ইউজ করতে হবে 1। 1 ডায়াল করলেই আমাদের রকি ভাইয়ের গাড়ি চলে আসবে। আর তোমরা ভাই ফুল ভাই গ্যাংস্টার টাইপের ফিল করতে পারো। তো ঠিক আছে, আপাতত আমরা থার্ডটা নিয়ে একটুখানি জার্নি করে আসি শহরের দিকে। যেহেতু থার্ড ভাই পুরো পাওয়ারফুল গাড়ি তোমরা জানোই ভাই, আলাদাই লেভেলের গাড়ি এটা। তো এই গাড়িটা ভাই তোমরা পাওয়ার জন্যে চিট কোড তোমাদের বলেই দিলাম 09090। এই চিট কোডটা ইউজ করলে তোমাদের থার্ড মনস্টার টাইপের চলে আসবে। আর তোমরা এটাকে নিয়ে একটু রেলা মারতে পারো। সব থেকে বড় কথা, এই যে মনস্টার কারগুলো না, এই কারগুলো উল্টে যদি যায় আবার অটোমেটিক সিধে হয়ে যাবে। দেখো গাইস তোমায় দেখাচ্ছি, দাঁড়াও। ধরো এইখানটা আমি ভাই যেখান সেখান দিয়ে নিয়ে চলে গেলাম, তো ধরো দেখো উল্টে গেল, দেখো উল্টে গেল, উল্টাচ্ছেই না ভাই, উল্টাবে, ধরো এক তো উল্টাবেই না এটা, আর যদি উল্টে যায় ভাই অটোমেটিক্যালি সিধে হয়ে যাবে। তো এটাই বলছিলাম, এটা ভাই খাতারনাক টাইপের গাড়ি আছে। তো সবই তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের আজকের এই গেম প্লে ভিডিওটা কেমন লাগলো, আমার এই দেখানোর টেকনিকটা কেমন লাগলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা খুব তাড়াতাড়ি 1K hit করব, তো তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।